আসসালামু আলাইকুম। এটা সৌদি আরব। এটা মনে হয় কোনো জনমানুষের কোনো গন্ধ কোথাও নাই, মানব শূন্য একটা দেশ এরকম মনে হবে। দু চোখ যত দূরে যায় কোনো ঘর বাড়ি মানুষ কিচ্ছু নাই, শুধু মরুভূমি আর মরুভূমি। দেখতেই পাচ্ছেন দুদিকে শুধু পাহা পাথর আর পাথর, পাথরে ঘেরা। এগুলো সে কিন্তু এগুলো কিন্তু সবই পাথর, মাটি নাই বললেই চলে। এদেশে মাটি নাই, বালু, পাহাড়, ম্যাক্সিমাম পাহাড়ই পাথরের। পাথরের বাদ দিলে যে পাহাড়গুলো থাকে, অবশিষ্ট পাহাড়গুলো হচ্ছে বালুর। দেখতে পাচ্ছেন এরকম হাজার হাজার কিলোমিটার যাইতে থাকবেন, কিন্তু কোনো ঘর বাড়ি কিছুই পাবেন না, শুধু পাবেন মরুভূমি আর পাহাড়। এটাই হচ্ছে সৌদি আরব, মরুভূমির দেশ, আল্লাহ হাবিবের দেশ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতৃভূমি সৌদি আরব।